কি পটলের নানা রকম রেসিপি খেতে খেতে বোর হয়ে যাচ্ছেন? তাহলে আজকেই বানিয়ে ফেলুন কুকারের মধ্যে পটল, টমেটো আর একটুখানি সর্ষের তেল দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি। এই নতুন স্বাদের পটলের রেসিপি খেতে যেমন সুস্বাদু হয়, তেমনি বানানো ভীষণ সহজ আর খুবই কম উপকরণ দিয়ে এটা বানানো যায়। এটা গরম গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে আপনারা খুব সহজেই পরিবেশন করতে পারেন। খেতে হয় অসাধারণ। যেদিনকে এই পটলের দারুণ স্বাদের রেসিপিটি বানাবেন সেদিনকে কিন্তু ভাত সবারই একটু বেশি খাওয়া হবে। ছোট থেকে বড় সবারই কিন্তু ভীষণ পছন্দ হবে, এটা আমি কথা দিচ্ছি। বন্ধুরা, আপনারা তো পটলের নানা রকম রেসিপি বানিয়েছেন, তবে আমার মতন করে যদি একবার বানান আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য, যাতে কিনা কোনো স্টেপ মিস না হয়ে যায়। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের পটলের রেসিপি বানানোর জন্য আমি এখানে প্রায় আট নটা পটল নিয়ে নিয়েছি। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা পটলের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নেবেন। প্রথমে আমাদের পটলটাকে দেখুন ঠিক এইভাবে সুন্দর করে আমি চেঁচে উপরের খোসাটা বাদ দিয়ে দিয়েছি, আর দু সাইডটা দেখুন ঠিক এইভাবে আমাদের কেটে নিতে হবে। আমি সমস্ত পটল ভালো করে চেঁচে পরিষ্কার করে নিয়েছিলাম আর বা দুদিকে কেটে নিয়েছিলাম আর খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর সাথে সাথে আমাদের লাগবে টমেটো। আমি এখানে চারটে টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলো আমার মিডিয়াম সাইজের ছিল, পটল অনুযায়ী আপনারা সেইভাবে টমেটোটা নিয়ে নেবেন। এবারে আমি গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে একটা কুকার বসিয়ে দিলাম। কুকারটার মধ্যে আমি পটলগুলো দিয়ে দেবো। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। এবারে পটল আর টমেটো দেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো সর্ষের তেল। আমি দেখুন ঠিক এই পরিমাণ সর্ষের তেল দিলাম, ছোট্ট একটা বাটি করে প্রায় দু চামচের মতন। এখানে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করব না। এবারে আমি পটলের স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তারপরে ঢাকা দিয়ে আমি দুটো সিটি দিয়ে নেব। কুকারের সাইজ অনুযায়ী আপনারা সিটিটা সেইভাবেই বুঝে নেবেন, অর্থাৎ আমাদের পটলটা সেদ্ধ হওয়া নিয়ে কথা। এই কুকারের মধ্যে কিন্তু কোনো রকম জলই আমরা ব্যবহার করব না, শুধু টমেটো আর পটল দিয়েই এটা রান্না হয়ে যাবে। দেখুন আমি দুটো সিটি দেওয়ার পরে ঠান্ডা করে নিয়েছিলাম, তারপরে খুলছি। দেখুন আমার অনেকটাই জল রিলিজ হয়ে এসেছে।
দেখুন, আর পটলগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনারা শুধু কুকার বসাবেন ভয় পাচ্ছেন, তাতে কোনো ভয়ের কারণ নেই। এই পটল থেকে টমেটো থেকে অনেক পরিমাণে জল বেরোবে, যেটা আমাদের পটল আর টমেটোকে সেদ্ধ হতে সাহায্য করবে। এবারে একটা মেশারের সাহায্যে এই পটল আর টমেটোকে বেশ ভালো করে আমি মেশ করে নেব। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন, তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে রাখবেন, যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। তার জন্য দেখুন, কথা বলতে বলতে আমার পটলটা বেশ সুন্দর করে ম্যাশ করা হয়ে গেছে। এইভাবেই আমাদের একটু একটু পটলগুলো গোটা গোটা থাকলে বেশ ভালো লাগবে খেতে। ঠিক এইভাবেই আপনারা করে নেবেন। এবারে আমি মূল রান্নার জন্য গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে আমি এক টেবিল স্পুনের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে আমি তাতে চারটি শুকনো লঙ্কা প্রথমে ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গেলে আমি তেল ঝরিয়ে আলাদা একটা পাত্রে রেখে দিলাম। এবারে দিয়ে দেবো ওই তেলের মধ্যে প্রায় দশ বারোটা রসুন। রসুনগুলোকে একদম লো আঁচে করে আমাদের একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত আমাদের এটাকে ভেজে নিতে হবে। আর রসুনগুলো দেখুন বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি তেল ঝরিয়ে রসুনগুলোকেও তুলে রেখে দিলাম। এবারে ওই কড়াইতে আমি ফোড়নে দিয়ে দেবো হাফ চামচ মতন কালো জিরে। এই ফোড়ন থেকে যখন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে, আমি আগে থেকে দুটো বড় সাইজের পেঁয়াজ একদমই মিহি করে কুচি করে নিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে ভাজা করে নেব। বন্ধুরা, আপনারা বলে ফেলুন তো, এই রকম কুকারের মধ্যে পটল দিয়ে আপনারা কোনো দিন বানিয়েছেন? আর যদি বানিয়ে থাকেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর যদি না বানিয়ে থাকেন তাহলে ঝটপট করে আজই বানিয়ে ফেলুন এই দারুণ স্বাদের রেসিপিটি। এবারে আমি কালারের জন্য হাফ চামচ মতন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ এরকম হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি নাড়াচাড়া করে এই পেঁয়াজের সাথে একটু ভাজা করে নেব, যাতে আমাদের এই তরকারি কালারটা খুব সুন্দর আসবে। আমাদের এই পেঁয়াজটা কিন্তু বেশি কড়া করে ভাজার দরকার নেই, জাস্ট একটুখানি কালার চেঞ্জ হয়ে গেলেই হলো, অর্থাৎ পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমাদের এটাকে ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা ঠিক এইভাবে ভাজা হয়ে এলে আমি ওই যে মেশ করে রেখেছিলাম পটল আর টমেটো, সেটা এবারে আমি দিয়ে দেবো।
পটল আর টমেটো দেওয়া হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে সমস্ত উপকরণগুলোকে বেশ সুন্দর করে ভালো করে মিশিয়ে নেব। এবার মেশানো হয়ে গেলে আমাদের এটাকে রান্না করে নিতে হবে। যতক্ষণ না আমাদের এই জলটা শুকোচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের এই রান্নাটা করে যেতে হবে। অর্থাৎ পটলের ভর্তাটা আমাদের শুকনো শুকনোই খেতে ভালো লাগবে। তাই আমার এদিকে জলটা শুকনো হতে থাক, আমি এদিকে ওই যে ভেজে রেখেছিলাম লঙ্কাগুলো আর রসুনগুলো খুব সুন্দরভাবে হাত দিয়ে আমি মেখে নেব। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, তবে ঝালটা অবশ্য আপনাদের পছন্দ মতন আপনারা সেইভাবে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারে কিন্তু আমি শুকনো লঙ্কা ভাজাটা আর রসুনটা বেশ সুন্দর করে মেশ করে নিচ্ছি। তবে এই রেসিপিটি বানানোর জন্য আপনারা কিন্তু এই শুকনো লঙ্কা ভাজা ব্যবহার করবেন, এটা কিন্তু একদমই স্কিপ করবেন না। এই পটলের ভর্তাতে এই শুকনো লঙ্কার ভাজার ফ্লেভারটা কিন্তু অসাধারণ হয়। এবারে আমি শুকনো লঙ্কা আর রসুনটা বেশ ভালো করে মাখা হয়ে গেলে আমি এই তরকারিতে দিয়ে দিলাম। আর একটুখানি শুকনো লঙ্কা রেখে দিয়েছি, যেটা আমি পরে কাজে লাগবে। এবারে সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবারে তরকারি ব্যালেন্সের জন্য আমি এখানে হাফ চামচ মতন চিনি দিয়ে দিলাম। আপনারা যদি চিনি পছন্দ না করেন অবশ্যই স্কিপ করে দেবেন, তাতে কোনো রকম অসুবিধা নেই। তবে একটু চিনি দিলে খেতে ভীষণ ভালো হয়। আপনারা চাইলে এখানে ধনে পাতা কুচিও ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে ছিল না, তাই আমি এখানে ব্যবহার করিনি। আপনারা ব্যবহার করবেন, তাতে কোনো রকম অসুবিধা নেই। এবারে সমস্ত উপকরণগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম, যতক্ষণ না আমাদের এই শুকনো শুকনো হচ্ছে। যখনই বুঝবেন এই কড়া থেকে ছেড়ে ছেড়ে আসছে, তখন আমাদের এই রান্নাটা প্রায় হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আমি গ্যাসের ফ্লেম অফ করে দেবো। আর দেখুন তরকারিটা গা থেকে আমাদের কি সুন্দর তেল ছেড়ে এসেছে। এবারে আমি এটাকে পরিবেশন করে নিচ্ছি। আপনাদের পছন্দ মতন আপনারা পরিবেশন করে নেবেন। বন্ধুরা, আজকে আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন।
এবারে দেখুন, কথা বলতে বলতে আমার পরিবেশন করা হয়ে গেছে। এবারে এর উপরে আমি একটু গার্নিশ করে নেব। আমি এখানে একটা পাকা লঙ্কা দিয়ে দিলাম আর দুদিকে দুটো রসুনের গোটা কোয়া দিয়ে দিলাম। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সেইভাবে দিয়ে নেবেন। আর উপর থেকে আমি দিয়ে দেবো ওই যে কিছুটা ভেজে রাখা লঙ্কা রেখেছিলাম, সেটা আমি একটু দিয়ে দিলাম, যাতে আমাদের দেখতে খুব ভালো হয়। এবারে আমি উপর থেকে ছড়িয়ে দেব হাফ চামচ মতন কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেলের ফ্লেভারটা কিন্তু অসাধারণ হয়। আপনারা কিন্তু এখানে কাঁচা সর্ষের তেলটা অবশ্যই ব্যবহার করবেন। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।